জি ভাই, আমি গা ধুতে এখন বর্তমান, আপনি দেখতে পাচ্ছেন। তবে ভাই এখানে খুব বৃষ্টি হয়। ও ভাই কি ঠান্ডা পানি, বাবারে বাবা, এত ঠান্ডা কেন পানি। ভুটানে দেখুন আপনারা, শুধু পাথর আর পাথর, পাথরের ঝর্ণা যেটাকে বলা হয়, এটাই সেই পাথরের ঝর্ণা। এখন আমরা গা ধোয়ার পরিবেশে আছি। শুধু পাথর আর পাথর আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই ঝর্ণায় চলে এসেছি আমি। ভাই এটি খুব স্রোত, দেখতে পাচ্ছেন আপনারা, চলে এসেছি আমি। বড় পাথর আর পাথর, এখানে গা ধুতে হবে। এত সুন্দর সুন্দর পাথর দেখতে পাচ্ছেন, ঝর্ণা, এটাকে বলা হয় পাথরের ঝর্ণা। আমরা আরো আগে যাচ্ছি। পাথরগুলো দেখুন কত সুন্দর পাথর, এখানকার পাথরটা খুব সুন্দর পাথর। দেখেন, ঝর্ণার মজা লুটেন। ওয়াও, ও নো মামা, ঝর্ণা দেখতে পাচ্ছেন আপনারা। পানির খুব বিকট আওয়াজ। গাটা ধুয়ে নিই, তারপরে বাদ বাকি।